অ্যাকশন কাদেরের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন বালকের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন প্রিন্সের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন খুনি হাসিনার বিরুদ্ধে, কাদেরের বিরুদ্ধে, কাউয়ার বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন।
ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমেছি। পরবর্তীতে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ডাক দেওয়া হয়, ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে সকলে রাজপথে নেমে পড়বো। কি বলেন সবাই হাত তুলে দেখা যায়, সবার হাত তুলে দেখা যায় আমরা ঐক্যবদ্ধ কিনা। এই হাত স্বৈরাচারের ঠ্যাং ভেঙে দেবে। বক্তব্য বেশি করবো না, সকাল থেকে আমরা সবাই আছি তীব্র গরমের মধ্যে, এখনই বক্তব্য শেষ শেষ হবে। এবং সবাইকে আমার একটা আহ্বান যে পরবর্তীতে যদি কোনো কর্মসূচি দেওয়া হয়, আমরা যেন ঐক্যবদ্ধভাবে রাজপথে ওদের বিরুদ্ধে মোকাবেলা করতে পারি। আর কোন স্বৈরাচারকে আমরা মাথা চাড়া দিয়ে উঠতে দেব না। এই অ্যাডারে কোনো বিশৃঙ্খলা হবে না, কোন স্বৈরাচার এই অ্যাডারে মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। এখন আমাদের মাঝে বক্তব্য দেবে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়ক মঞ্জুরুল ইসলাম।
আমরা জানি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত হয়ে যে সকল ভাইরা শহীদ হয়েছে, যে সকল ভাইরা আহত হয়েছে, তাদের জন্য আমরা গভীরভাবে শোক জ্ঞাপন করছি। আর যে সকল ভাইরা আমার ভাইদের খুন করেছেন তাদের হত্যার বিচার না। আমরা আমাদের পুলিশ ভাইদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের সারা বাংলাদেশে যে সকল খুনিরা এখনো বাইরে ঘোরাফেরা করছে তাদের কতক্ষণের মধ্যে আপনারা গ্রেফতার করবেন? আর কত সময় আপনারা নেবেন? আপনাদের বারো ঘন্টার আলটিমেটাম দিলাম। আজ থেকে আগস্ট মাস কোনো শোকের মাস নয়, আজ থেকে আগস্ট মাস বিজয়ের মাস। পাবনার সকল ছাত্র জনতা আজকে প্রমাণ করে দিয়েছে কিভাবে ঐক্যবদ্ধ হয়ে সকল বিষয়, সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা যায়। আমরা আমাদের বিচার, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে অবস্থান করবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।